Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ উড়ান এসেছিল ভ্যাকসিন দিতে। ওর ওই ষোলো মাস থেকে চব্বিশ মাসের যে ভ্যাকসিনটা আছে না, ওই ভ্যাকসিনটা ও দিতে এসেছিল। আজকে ওর চারটে হয়েছে, দুটো খেয়েছে আর দুটো ইঞ্জেকশন পড়েছে। একটা হচ্ছে তোমার ডান পায়ে আর একটা বাঁ হাতে। ইঞ্জেকশন বাকি আছে, সেটা হচ্ছে সামনের মাসে। ওই ইঞ্জেকশনটা ছিল না বলে সামনের মাসে সতেরো তারিখ আবার আসতে বলেছে। ইঞ্জেকশন দিয়ে তো খুব কান্নাকাটি করলো, এখন ওই পাতা ফুল পেয়ে ভুলে গেছে। এখন আমরা চলেছি বাড়ির দিকে। চল, বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, আর এই এত বড় ছাতাটা খুলতেই দেখি বৃষ্টিগুলো চলে গেছে। এখন আবার ঝিরঝির করে পড়ছে বলে এখানে একটা দিদুনের দোকান আছে, ওই দোকানের পাশে এসে একটু দাঁড়িয়ে রয়েছে। উড়ান, তুমি কি কিছু খাবে এগুলো? এখন তো খাবে খাবে জিজ্ঞেস করছে, বল বড় হলে তখন আর দেবে না, বলবে না এগুলো খেতে হবে না, খেতে হবে না। হ্যাঁ, ওর এই পাতা পেয়ে ওর ইঞ্জেকশনের ব্যথা সব ভুলে গেছে।
বলে আমি খাওয়া শিখি না।
চারপাশের পরিবেশটাকে দেখো কত সুন্দর লাগছে না, সবুজে ঘেরা, আর মাঝখান থেকে রাস্তা, পুরো একদম গ্রাম্য গ্রাম্য রাস্তা লাগছে। পুরো না জানা ফুল সব রাস্তার পাশে ফুটে আছে, দেখো কি সুন্দর লাগছে না। উড়ান আগে চলে গেছে, চলো তাড়াতাড়ি করে যাই। ওর আজকে খুব কষ্ট হয়েছে। উড়ান একটা গান গাও। ওর ওর ব্যথা হয়েছে, ও গান গেয়ে গেয়ে বাড়ি যাচ্ছে। একটু আগে কি গান গাইছিল আ আ আ করে। ওর পাতা পছন্দ বলে ওর দিদা শুধু কোথায় পাতা কি পাতা আছে সেই সব ছিঁড়ে বেড়াচ্ছে। আমরা চলে এসেছি উড়ানের দিদার বাড়ি। আজকে দাদু আমার জন্য কি এনেছে দেখো, এইগুলো নাকি আমি খাবো। জানতো আছে, বেশ সুন্দর না? আজকে তো আমি কাঁকড়ার ঝোল খাবো, তোমরাও চলে এসো সবাই। দেখো দিদুনদের কাছে কি হয়েছে, আমাকে খাওয়ার জন্য দিয়েছে, দেখো পাকা পাকা। আমি একটা খাবো, এখন খাবো না পরে খাবো সেটাই ভাবছি। এগুলো সব আমার খাওয়ার জন্য দিয়েছে। থাক এখন রেখে দিই, পরে একটু পরে দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়ে তবে খাবো। তোমরা কি কেউ জানো এই ফলটার নাম কি? যদি জানো অবশ্যই আমাকে তাহলে একটু কমেন্ট করে জানিও। দেখো সব আমি ফেলে দিচ্ছি একটা একটা করে। ইঞ্জেকশন দিয়েছে, আমি ছোট মামার সঙ্গে নেচে নেচে বেড়াচ্ছি, আর সবাই বলে শরীর খারাপ হয়, জ্বর হয়, উঠতে পারে না। দেখো আমাকে দেখে সবাই শিখে নাও। এই দেখো ঢোল বাজাতে গেছি আমি, ছোট মামা বাজাচ্ছিল, আমার পছন্দ হচ্ছে না, আমি নিজে নিজে বাজাবো। বাজাও বাবা বাজাও।
বাবা আগে আবার সেট করি ঠিক করে, বাজালেই কি হবে, আগে সেট করে নিতে হবে তো, তবেই তো বাজাতে হবে।
বাজাও বাজাও।
হ্যাঁ
বাজাও বাজাও।
ও ওইদিকে বাজাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না তো।
বাজাও বাজাও।
আ একটা গান ধরো তো। আ বাবা কত সুন্দর গান শিখেছে উড়ান, কত সুন্দর গান শিখেছে। আ কোথায় চললে একা একা বাইরের দিকে? বৃষ্টি পড়েছে, জল চারিদিকে। I I এসেই আগে, এসেই আগে জলটা মাখবে, এসেই আগে জল। ওই শুকনো পাতা পেয়ে গেছে। আমার পায়ে ইঞ্জেকশন দিয়েছে, দেখো আমি কি করে বেড়াচ্ছি ঘুম থেকে উঠে আর কি করছি দেখো। হুম দুপুরবেলা আমাকে নাকি কত ইঞ্জেকশন দিয়েছে, রক্ত বেরিয়েছে, সবাই বলে ব্যথা হয়, আমার দেখো ব্যথা হয়েছে কেমন। মামা এই গাড়ি আসবে রে, রাস্তা দিয়ে কোথায় যাচ্ছিস? বাবা তাই তাই, এই আসতে মাথা লাগবে। এই ঠাকুরের কাছে নানো করে নাও, নানো করে নাও, নানো করে নাও, নানো করো আগে, নানো করো, জুতো পরে ওখানটায় গেছো, নানো করো। ও বাবা ঠাকুরকে হামি দিচ্ছে গো। আচ্ছা ননো করে নাও, ননো করো করো করো।
থাক থাক থাক। আমার নেচে নেচে হাঁটো, নেচে নেচে হাঁটো, নেচে নেচে।
এই আস্তে আস্তে। সন্ধ্যাবেলা দিদুনের সঙ্গে ওই একটু ব্রিজের কাছে গিয়ে আমি কি খেলনা কিনে এনেছি দেখো, দেখেছো তো? খাটের ওপর যাচ্ছে না, নিচে হলে দেখতে একটু টেনে পেছন দিকটাই টেনে ছেড়ে দিলে হু করে দৌড়াতো। তোমাদের দেখাবো, আমি যখন খেলবো তখন দেখাবো। আমার ঘুমও পেয়ে গেছে, রাত হয়ে গেছে না, শরীরটাও দুর্বল আছে। বলতে বলতে বাবাও নিতে চলে এসছে, রাত হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের ভিডিওগুলো যদি তোমার দেখতে ভালো লাগে, হ্যাঁ কাকে আপ করে দিচ্ছ? হ্যাঁ।
ভ্যাকসিন হতে পারছে না,
ভ্যাকসিন হয়েছে তো কি হয়েছে?
একটু জ্বর জ্বর হবে একটুখানি, কাশবি কোথায়?
হ্যাঁ, এখন বল খেলবে।
চলো না, যাবে, চলে।
হ্যাঁ বা, সবাইকে একটু টাটা করে দাও আর বলে দাও তো যে আমার ভিডিওগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।